স্বরচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। গানের ডালি, নজরুল গীতির সুরে। সন্ধ্যা নায়িকা। এক, ভৈরবী আশাবরী কাহার বা, রাগ প্রধান। বিয়োগী কাঁদে কণ্ঠে বেহাগ, কই গো বধূ তোমার সোহাগ। বিরহী কপোত দূর আকাশে, মরছে ঘুরে প্রিয়ার আসে। বিহাগ রাগে তন্দ্রা লাগে, সুর সোহাগে সন্ধ্যা জাগে। দুই, ভৈরবী আশাবরী কাহার বা, রাগ প্রধান। চাঁদের চুমো মাগিছে ধরা, হায় রে চাঁদে যায় না ধরা। সূর্য আসে সাঁঝ বাতাসে, বেলা শেষের কান্না ভাসে। মেঘের পারে সন্ধ্যা তারা, খুঁজিছে কারে তন্দ্রাহারা। তিন, ভৈরবী আশাবরী কাহার বা। রঙিন সাঁঝে পরদেশিয়া, কার দুয়ারে থামল গিয়া। পয়সা বিনি অমনি কিনি, কেমনে যিনি নীল সেহিয়া। নিবল বাতি নামল রাতি, হারালো সাথী মিলালো প্রিয়া। নমস্কার। স্বরচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। উন্মোচন, ভৈরবী কাওয়ালি। প্রথম প্রণয় লজ্জা ভুলে, তাকাও তাকাও বধূর পানে। উর্নি বুকের পড়ুক খসে, উড়ুক আঁচল অসাবধানে। জানিস কিরে মৌনতা তোর, ঢাকছে তারে গভীর দুঃখে। হৃদয় দুয়ার দে রে খুলে, ভরুক হৃদয় কাব্যে গানে। আর কতদিন রইবি ঢাকা, সরম ঘোচার সময় হলো। বুকের কথা উজাড় করে জানাও জানাও প্রিয়ের কানে। পরশ সোহাগ পায় গো যখন, লুটায় লাজে লজ্জাবতী। লজ্জা ভেঙে আবার সে তো পাপড়ি মেলে পরশ টানে। নমস্কার।